অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি দেখে মুগ্ধ হলাম। আটটা তেতাল্লিশ বেজে গেছে, তারপর গাড়ি আসে নাই এখনও, তো কখন আসবে আমি জানি না। তো টিকটক করে ওইখান থেকে চলে এসে এখন আমি এই জায়গাতে আমি এখন মিউজিকটা দিব, মানে আমার ভয়েসটা।
দেখেন আহাদ ভাই কিভাবে ভিডিও এডিটিং করছে, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও এডিটিং।
তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি এডিটিং করি, সব কিছু দেখাবো। তো আমি আসার পরেই আমি মানে আমার বন্ধু যে কিনা মা নিয়ে ভাইরাল হয়েছিল, তো আমি ডায়লগটা বলি তাহলে আপনারা চিনতে পারবেন। মাগো, তোমার জন্মের সময় আমার গলা টিপি দিয়ে মাইরা হালাইতে আল্লাহ না, একটা মেয়ের কারণে তোমারও কষ্ট দিলাম, আমি নিজেও কষ্ট পাইলাম। তো এই ছেলেটা মানে আমার বন্ধু। তো
চিটা মানে চট্টগ্রাম আমার যাওয়ার কথা ছিল, তো আমি এখন চট্টগ্রাম যাব না, কারণ আমি এখন অনেক ক্লান্ত। আর যেই পুলিশটা আমার সাথে দেখা করতে চায়, তো সে।
আসসালামু আলাইকুম guys, welcome back new blog. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। গাইজ, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। তো সকাল সকাল উঠে গিয়েছি, আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেগ গুছিয়ে নিয়েছি, আর মা বাবা সবাই বাইরে অপেক্ষা করছে। তো আমি এখান থেকে এখন বের হব, তো আমাকে রেডি হতে হবে। তো যাই হোক, আমরা এখন ব্যাগটা ঘাড়ে নিয়ে এখন বাইরে যাব। তো চলো। বাইরে আসার পর আমার ছোট ভাই বলতেছে, ভাই আমিও যাব তোমার সাথে। তো তাকে বোঝানোর জন্য একটা বেলুন কিনে দিলাম যে এইটা নিয়ে খেলো, আমি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চলে আসবো। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে দাদি, মা বাবা, ভাই বোন সবাই অপেক্ষা করতেছে, আর আমি কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছি কারণ আমাদের বাড়ি ওইটা। তো এখন আমি গলিতে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো গাড়ি আসলে আমাকে রওনা দিতে হবে। তো দেখা যাক কতক্ষণে গাড়ি আসে। সবাইকে বিদায় দিয়ে আমি গাড়িতে উঠে গেলাম। গাড়িতে ওঠার পর আমার একটু মন খারাপ হলো, কারণ মা বাবাগুলাকে অনেক মিস করব, ভাই ব্রাদার সবাই আছে। তো যাই হোক, আমাকে তো যেতে হবেই। তো আমা আমি এখন গাড়ির উদ্দে মানে আড্ডার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন দেখা যাক কতক্ষণে পৌঁছি। আর এখান থেকে যেতে দুই ঘন্টা সময় লাগবে, তো তাড়াতাড়ি যাই। অনেকক্ষণ যাওয়ার পর গাড়িওয়ালা বললো যে আমার অনেক প্রসাব করা লেগেছে, তো তোমরা বসে থাকো, আমি আসছি দুই মিনিট পরে। তো দুই মিনিট পার হয়ে গেল, সে আসে না। তো তার জন্য আমি ভাবলাম যে কেননা আমি একটা ভিডিও করে নিই, এর জন্য দেখতে পাচ্ছ আমরা এখন বসে আছি। তার প্রসাব করা শেষ হলে আমরা যাব। প্রায় পনেরো মিনিট পর কিন্তু আমরা চলে এসেছি কানসাট। তো কানসাটে এখন পৌঁছে গিয়েছি। এখন আমি যেই ছেলেটার বাসায় যাবো সেই ছেলেটা আমাকে ফোন দিয়েছিল, মানে আমার বন্ধু, বলতেছে তুমি কানসাট থেকে আড্ডার গাড়ি ধরে নাও। তো আমি এখন আড্ডার গাড়ি ধরবো। তো এখন গাড়িওয়ালাকে দেখা যাক পাই কিনা। তো অবশেষে যাই হোক, আমি গাড়িওয়ালাকে পেয়ে নিয়েছি। এখন গাড়িতে উঠে বসে গিয়েছি। এখন আল্লাহর রহমতে আমরা এখন তার কাছে যাব। তো যাই হোক, আমাদের কিন্তু যেতে হবে তাড়াতাড়ি, কারণ এই মানে রাত নয়টার কিন্তু বাস আছে। তো অনেকক্ষণ আমরা ওইখানে চিলমিল করব, মানে দুইজন একসাথে অনেক দিন পর যাব। তো যাই হোক, আমার আমাকে অনেক মিস করছে সে। তো তাড়াতাড়ি যাই। আর গাড়ি কিন্তু অনেক জোরে চলতেছে, এটা সিএনজি, তো তাড়াতাড়ি। তো কি আর করার গাইজ, দেখতে পাচ্ছ আমরা কিন্তু জ্যামে আটকা পড়ে গিয়েছি, কারণ গাড়ি বের হলেই শুধু আটকা পড়ে যায় জ্যামে। আর এটা অনেক বড় জ্যাম। তো দেখা যাক আমরা কতক্ষণে জ্যামটা পার হয়ে আমরা আবারও যেতে পারি। মানে সে আবারও ফোন দিয়েছিল আমাকে, বলতেছে যে কোথায় আছো, তাড়াতাড়ি আসো। তো আমি বললাম দাঁড়াও আসছি। তো এই জ্যামটা ছুটলে আমরা আবারও টান দিয়ে দেবো। আর সিএনজি কিন্তু অনেক জোরে চলতেছে, এর জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি পৌঁছে যাবো। গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে কতক্ষণ লাগবে, বলতেছে আর পনেরো থেকে বিশ মিনিট লাগবে বলো। তো এখান থেকে আরও তিরিশ কিলো আছে, তো গাড়ি অনেক জোরে চলতেছে, এর জন্য আমরা পনেরো থেকে বিশ মিনিটে পৌঁছে যাব। তো দেখা যাক কতক্ষণে জ্যাম ছুটে। ও ভাই জ্যাম ছুটে গিয়েছে, এখন আমরা যাব। তো আবারও সেই টান দিবে গাইজ, দেখতে পাচ্ছেন আবারও কিন্তু সেই টান দিয়ে দিয়েছে। এখন আমরা গাইজ এখন তার কাছে তাড়াতাড়ি যেতে হবে। তো চলো, আর এই রাস্তাটা কিন্তু অনেক ভালো গাইজ, দেখতে পাচ্ছেন। এই রাস্তাতে যদি টিকটক করতে পারতাম ভাইরাল হয়ে যেত ভাইয়া। তো অনেক সুন্দর একটা রাস্তা আর অনেক ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি যাই আর তার সাথে আগে মিট আপ করি। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি আমার ভালোবাসার মানুষের কাছে। তো সে কিন্তু বিয়ে করে নিয়েছে, এর জন্য ঢাকায় চলে যাচ্ছে আমাকে নিয়ে, কারণ টেনশনে থাকে সে অনেক যে তাকে কিছু করতে হবে। আর আমরা সিঙ্গেল মানুষ, আমরা অনেক হাসি খুশি আমরা ঘুরে বেড়াতে পারি। আর যাই হোক, আমাকে অনেক ভালোবাসে সে। তো অবশেষে আমাকে এই দোকানে নিয়ে চলে আসলো। আর আমি অনেক টেনশনে আছি, কারণ যে আমাকে ডাকছে ঢাকা, সে কিন্তু এখনই ডাকছে যে এখনই চলে আসো, মানে আমাকে অনেক ভালোবাসে। তো তো ভালোবাসার টানে আমি ঢাকা যাইতেছি। তো সে খালি ফোন দিচ্ছে, ভাই চলে আসো চলে আসো। তো আমি এখন কি করব? তো যাই হোক, আমরা অবশেষে বের হয়ে যাচ্ছি দোকান থেকে। তো এখন আমরা বলতেছি চলো তোমাদের বাসায় যাই আগে। তো এখন সুমন ভাই আমাকে বাসায় নিয়ে যাচ্ছে তার, যে চলো বাসায় আগে খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাকে তুমি আর আমি দুইজন মিলে রাতের বাসে চলে যাব, নয়টার দিকে বাস আছে। তো টিকিট এখন আমরা কাটতে বলবো তাদেরকে। তো চলো আগে টিকিটটা কাটি, তারপরে তার বাসায় যাব। আমাদের টিকিট কাটা শেষ করে আমরা কিন্তু এখন তার বাসায় যাচ্ছি। আর এখান থেকে যেতে দুই তিন কিলো মতো লাগবে। তো আমরা এখন চলে যাচ্ছি। আর একে কিন্তু রাজশাহী নিয়ে গিয়েছিলাম আমরা।
একে রাজশাহী নিয়ে গেছিলাম, আবার ঢাকা যাব আমরা রাতে। তো ওইগুলো পরে বলতেছি, এখন বাড়ি যাই তার বাসায়। তো চলেন।
অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি দেখে মুগ্ধ হলাম। আমরা অবশেষে চলে এসেছি তার বাসায়। এখন আমাকে নামতে বললো সে। সুমন ভাই বলতেছে যে তুমি নামো তাড়াতাড়ি, চলে এসেছি আমি আমাদের বাসায়। তো আমি তো জানি না, আমি কোনোদিন আসি নাই। তো সে নেমে টেমে টাকা দিতে লাগলো। তো দিয়ে এখন আমরা তাড়াতাড়ি যাব তার ঘরে।
কয় টাকা লাগলো এখানে? দশ টাকা। তো আমরা চলে এসেছি তার বাড়ি। আমাদের বাড়ি হলো বাংলাদেশ। এটা হচ্ছে তার বাড়ি, দেখতে পাচ্ছেন। আর আমার শরম লাগছে, আমি ঢুকবো না এখন। তো সে ম্যানেজ করুক আগে, তারপর আমি যাই।
আমি অনেক শরম পেয়েছি, এর জন্য তাকে পাঠালাম যে তুমি দেখো। তো এখন তারা বলতেছে আসো, সমস্যা নাই।
গাইস দেখতে পাচ্ছেন তার এত সুন্দর ড্রয়িং, বেডরুম, অনেক কিছু আছে, কিন্তু তার পোষায় না। আর এদিকে কিন্তু আরো জোস ভাই।
ওরে দৃশ্য রে তোর, সেই দেখাচ্ছে তো,
না না, সেই কিভাবে দেখায় ধরো
সেই দেখাচ্ছে তোমাদের। দেখা একবার ভিডিওটা, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
তা তাই বলি, হ্যাঁ সেই দেখাক। কিন্তু আমার দর্শকগুলোকে বলতে চাই, আমি অনেক জার্নি করে আসলাম, মানে অনেক দূর থেকে আসলাম, তো সো অনেক কষ্ট করে আসলাম। আর চিটা মানে চট্টগ্রাম আমার যাওয়ার কথা ছিল, তো আমি এখন চট্টগ্রাম যাব না, কারণ আমি এখন অনেক ক্লান্ত। আর যেই পুলিশটা আমার সাথে দেখা করতে চায়, তো সে কিন্তু এখন চট্টগ্রামে ছিল, আমার জন্য অপেক্ষা করতেছিল। তো আমি তো যেতে পারলাম না, এর জন্যে সে ঢাকায় আসতেছে। তো আপনারা দেখতে থাকেন। আর সত্যি বলতে ঘরটা পছন্দ হয়েছে। ভাবিকে দেখবেন, মানে তার বউকে দেখবেন না, দেখাও না থাক, এইটা এটা দেখা যাবে না গাইস, আমি দেখে ফেলেছি। চলেন এখন একটা ঘুম দিই। গাইস যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বের হলাম, আর আমরা কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও করতে পারি নাই। তো এখন আমরা যাচ্ছি কোথায়?
ঘুরতে, ভিডিও করতে।
শরম লাগছে। তো যাও মোবাইল নিয়ে এসো তাড়াতাড়ি, যাও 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 যাও
হ্যাঁ, মোবাইলটা লেছি। মোবাইলটা মোবাইলটা লে যায়।
যাও, শরমের কি আছে নাকি?
তো সুমন ভাই বললো যে চলো টিকটক করে আসি, তো অনেক সুন্দর জায়গা আছে। তো এখন আমরা যাচ্ছি, আর এইটা গ্রাম অঞ্চল আর অনেক সুন্দর একটা গ্রাম। তো যাই হোক আমরা চলে যাব।
তো গাইজ আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি, কিন্তু এখনো রাস্তার হাঁটতে আছে, দেখতে পাচ্ছেন সুমন সুমন ভাই সামনে। তো এখন আমরা যাচ্ছি টিকটকের উদ্দেশ্যে, কারণ জায়গাটা নাকি অনেক ভালো। তো আমি দেখা যাক জায়গাটা কেমন হয়। আর আমি এখান থেকে রওনা দিব ঢাকায়, নয়টার দিকে আমাদের টিকিট আছে আজকে। তো রাত নয়টার দিকে আমরা যদি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই তাহলে কিন্তু আমরা সকালে পৌঁছে যাব। তো গাইজ আমার ওইখানে অনেক স্বপ্ন পূরণ হতে বাকি আছে। তো যাই হোক আমরা যাচ্ছি আর দেখি সামনে। এ ভাই আর কত দূর?
আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত, সুমন ভাই বলতেছে আর বেশি নাই, কিন্তু আমরা এক কিলো হেঁটে চলে এসেছি। তো ওইখানে যাই, গিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, কারণ এইগুলা জায়গা আর কি দেখাবো। তো সরাসরি ওইখানে দেখা হচ্ছে তোমাদের সাথে।
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি অনেকক্ষণ পর। তো আমাকে গরম লাগতেছিল, এর জন্য আমি শার্ট খুলে মাথায় নিয়ে নিয়েছি। তো আমি জানি না রাস্তাগুলো কেমন, দেখতে পাচ্ছেন গাইজ রাস্তাগুলো জোস, আর সাইডে দেখতে পাচ্ছেন সব মানে ধান, আর জায়গাটাতে বাতাস দিচ্ছে অনেক সুন্দর, আর সুন্দর জায়গা। তো আমরা এখানে টিকটক করব। কোথায়? ওইখানে সামনে কিন্তু বসার জায়গা আছে একটা, তো সামনে বসবো। আর আমরা এখন এখান থেকে সরাসরি টিকটক করে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে।
তো আমি আসার পরে ইয়ামিন মানে আমার বন্ধু যে কিনা মানিয়ে ভাইরাল হয়েছিল, তো আমি ডায়লগটা বলি তাহলে আপনারা চিনতে পারবেন। মাগো তোমার জন্মের সময় আমার গলা টিপি দিয়ে মাইরা হালাইতে আল্লাহ না, একটা মেয়ের কারণে তোমারও কষ্ট দিলাম, আমি নিজেও কষ্ট পাইলাম। তো এই ছেলেটা মানে আমার বন্ধু, তো তার সাথে আমি অনেকক্ষণ ধরে কথা বললাম, আর আমি বলতেছি থাকো এখন আমি টিকটক করি। তো তার সাথে কথা বলে এখন আমরা টিকটক করতে যাব।
তো যাই হোক গাইজ আমরা কিন্তু চলে এসেছি সুন্দর একটা জায়গায়, আর এইখানে কিন্তু আমরা টিকটক করব। তো অনেকক্ষণ পর কিন্তু আমরা ক্যামেরাম্যানের হাত দিয়ে কিন্তু আমরা ব্লগটা শুরু করলাম। তো গাইজ আমি অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, তিনশো ফিটে যাব, তো ওইগুলোও দেখাবো। তো আজকে রাত নয়টার দিকে ট্রেনে চড়বো, তো আমি ভালো করে কথাগুলো বলি, মানে ওইভাবে হাঁটতে হাঁটতে বলা হয় নাই।
তো আজকে রাতে নয়টার দিকে টিকিট কাটা হয়ে গেছে আমাদের দুইজনের, তো আমরা ওইখানে যাব। তো যেখানে সবাই শুটিং করে, মানে নাটক সিনেমা করে, তো ওই জায়গায় মানে ওই জায়গাগুলোতে ওই জায়গাগুলোর ভিতরে কিন্তু আমরা থাকবো। আর আমি ব্লগ করব প্রতিদিন, আর টিকটক করব। তো আমার স্বপ্ন যেন তাড়াতাড়ি পূরণ হয়, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি সব কিছু দিয়ে সব চেষ্টা মানে আমি সব কিছু ভালো করার চেষ্টা করব, আমি খারাপ কিছু দিব না। কারণ দেখেন গাইজ, আমার কিন্তু টিকটক অনেক করা আছে, তারপরও কিন্তু আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদের প্রতিদিন। আর ইউটিউবে দেখেন আমি কিন্তু একটা ভিডিও ছাড়ি, একটা ভিডিও এক মাস হয়ে গেল ছাড়া। আমি ছাড়লে প্রতিদিন একটা করে দু তিন মিনিটের ভিডিও করতে পারবো, কিন্তু আমি করি না। কারণ হচ্ছে আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর আমি যেন আমি চাই যে আপনারা কিছু দেখে একটু মজা পান। তো আমি মানে সব কিছু দেখাবো আপনাদেরকে। তো চলেন আগে টিকটকটা শেষ করি।
তো আপনারা অনেকেই বলেন যে ভাইয়া কিভাবে এডিটিং করেন, তো দেখেন আমি একটা মাইক্রোফোন লাগিয়ে নিলাম। তো টিকটক করে ওইখান থেকে চলে এসে এখন আমি এই জায়গাতে আমি এখন মিউজিকটা দিব, মানে আমার ভয়েসটা।
দেখেন আহাদ ভাই কিভাবে ভিডিও এডিটিং করছে, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও এডিটিং।
তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি এডিটিং করি, সব কিছু দেখাবো। তো এইখানে চেপে ধরে আমি রাখলাম, তো একবার ভুল চলে গিয়েছে, আবার কেটে দিলাম, আমি আবার দেওয়ার চেষ্টা করছি।
কেটে যাচ্ছে, দেখেন
তো শুনেন তাহলে আমি কি বলি।
কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, ভুলে যাচ্ছে ভাই। এদিক থেকে
সুন্দর হয়েছে তো ক্যামেরা।
দেও দেও, সমস্যা নাই।
এদিক থেকে মানে উঁচা করে নেবেন তাহলে এদিকে, হ্যাঁ হ্যাঁ ওভাবে। কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এভাবে শেষ হয়ে যাচ্ছে আমাদের হায়াত। হয়ে গেছে, এখন এটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। গাইজ আমরা এখন বাসায় আছি। তো এখন কয়টা বাজলো?
সাড়ে সাতটা বাজলো।
এখন বাজছে সাতটা তেরো। তো আমাদের নয়টার দিকে মনে করেন ঢাকার বাস আছে। তো এখন আমরা বসে আছি, আর যত ঘন্টার পর ঘন্টা যাচ্ছে তত বাড়ির কথা মনে পড়ছে। তো গাইজ আমি জানি না কি করব, আমাকে তো যেতে হবে আর আমার স্বপ্ন পূরণ করতে হবে। তো আমি যাই, আর কষ্ট হলেও মানতে হবে যে আমাকে ভিডিওর জন্য বা কিছু করার জন্য ঢাকায় থাকতে হবে। তো ইনশাল্লাহ আমি যেন ভালোভাবে যেতে পারি। আর দেখেন আমি কি কি করি, বাসে উঠবো, এসে অনেক কিছু দেখার বাকি আছে গাইজ, আমি তো কিছুই দেখাতে পারি না এখনো। সো দেখতে থাকেন, চেল চেল সবসময় চিলে থাকবেন, ওকে? হ্যাঁ ওকে। তো চলেন তাড়াতাড়ি যাই।
তো এখন আমরা তার বাসা ছেড়ে চলে যাচ্ছি, যে জায়গায় আমরা ভ্যানে উঠলাম তখন, তো ওই জায়গায় আবার যাচ্ছি, কারণ ওইখানে কিন্তু বাস পাওয়া যাবে। আর টিকিট কেটেছিলাম ওইখানে। তো আমাদেরকে যেতে আবারও মানে এখান থেকে এক কিলো সময়, তো তাড়াতাড়ি যায়। আর ওইও কিন্তু টেনশান করছে, তার বউ তার মা বাবা আছে, তো সবার টেনশান করছে। তো আমি অনেক হাসি খুশি, কারণ আমি যাইতেছি, আমারও একটু টেনশান হচ্ছিল। তো তাড়াতাড়ি ওইখানে পৌঁছি, আর ওইখানে দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ। আমরা চলে এসেছি আর এইখানে দাঁড়িয়ে আছি, আর তার আব্বুর সাথে কথা বলছে পিছনে।
মানে আমার বন্ধু সুমন। তো এইখানে আটটা বেজে গিয়েছে, আর এক ঘন্টা আমাদেরকে বসে থাকতে হবে গাড়ির জন্য। তো বসে থাকতে থাকতে আমরা দেখলাম যে এইখানে অনেক কিছু ভাজা পোড়া করতেছে। তো এইখানে সবাই আটটা তেতাল্লিশ বেজে গেছে, তারপরও গাড়ি আসে নাই এখনও। তো কখন আসবে আমি জানি না।
আর পনেরো মিনিট লাগবে আমাদের বাস আসতে, তো বসে আছি ভাই, কষ্ট। আই বাড়ির কথা চিন্তা হচ্ছে একটু, তো সমস্যা নাই। বাস যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আমি এখান থেকে মুক্তি পাচ্ছি না। মানে আর পনেরো মিনিট পর বাস চলে আসতে পারে, তো দেখা যাক। আর ওইখানে গিয়ে চিল হবে, অনেক কিছু হবে। সো এখন তো রাত অনেক, রাত অনেক না মানে এইদিকে গাড়ি কম চলতেছে। তো ঢাকার দিকে হয়তো রাত কয়টা পর্যন্ত থাকবে? সব সময়, মানে অল টাইম চব্বিশ ঘন্টায় থাকবে। তো এখানে সেই রকম নাই। তো যাই হোক, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। দেখতে থাকেন, আর বাসটা আসুক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে।
আমার মনে পড়ে গিয়েছিল আমাকে ওষুধ খেতে হবে, তো আমি ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নিই, আমার ঠান্ডা লেগেছিলো। তো ঠান্ডার ওষুধ খেয়ে নিলাম আমি এখন। আর বাস চলে এসেছে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা বাস দাঁড়িয়ে আছে। তো এইটা হচ্ছে আমাদের বাস, আর আমরা এখন বাসে উঠে যাব। অনেক টেনশন হচ্ছিলো এই বাসের জন্য, তারপরেও কিন্তু বিশ মিনিট লেট করে এসেছে বাসটা। তো অনেক রাতও হয়ে গিয়েছে এখন, আর এখন কিন্তু রাত বাজে দশটা, কারণ আমরা দুই ঘন্টা জার্নি করা মানে দুই ঘন্টা জার্নি অলরেডি করা হয়ে গিয়েছে। তো আমার এখন মাথা ব্যথা করতেছে, আমি এখন ঘুম যাব। তো আজকের জন্য এই ব্লগটা, মানে আজকের ব্লগটা এ পর্যন্তই। তো আরও অনেক ব্লগ আসবে, তো ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। মানে দুই দিন থাকবো এখানে, ওই ব্লগগুলো আসবে। তো এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর অনেক ভালো ভালো কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। তো ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আল্লাহ হাফেজ।